কি বসলে দাঁড়াতে পারছি না, বেশ কষ্ট হচ্ছে, আবার দাঁড়ালে বসতে বেশ কষ্ট হচ্ছে। তো সকালে ভীষণ বিপদ হয়ে গেছিল, আমি মানে রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। মানে এখন বাজে সন্ধ্যে ছটা। আমি লাস্ট মন্দারমণি ভ্লগটা দিয়েছিলাম, তো সেখান থেকে আসার পর দু তিন দিন পর থেকে পুকায়ের খুব জ্বর, সর্দি কাশি, আর আমারও শরীরের অবস্থা খুব একটা ভালো না, প্যারাসিটামল খেয়েই দিন চলছে। তো আজকে আমি সন্ধ্যাবেলা থেকে ভ্লগটা শুরু করলাম। উইকেন্ডে জেনারেলি আমি ভ্লগ দিই, তো এখন মোটামুটি একটুখানি খাওয়া দাওয়া করতে যাবো ভাবছি একটু নরেন্দ্রপুর মলে। অনেকদিন বাড়ি থেকে বেরোইনি, শুধু শরীর খারাপ শরীর খারাপই চলছে। আর দাদারা আসছে বারুইপুর, ওরা প্রথমে সাউথ সিটি যাবে, দাদাদের সাথে বারুইপুরে দেখা করতে যাবো। ওরা কাল সকাল সকাল বেরিয়ে যাবে, সোনার কালকে পড়া আছে, তো সেই সবের জন্য দাদাদের সাথে মিট করতেও যাব। তো সবকিছু একসাথে হবে, আমি জানি না পুকার মাথাটা এখানে গার্ড হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর শরীর খারাপ শরীর খারাপ করে কয়েকদিন চলছে, ওকে স্কুলেও পাঠাতে পারছি না দু তিন দিন ধরে। তো চলো দেখতে থাকো, আর আসছি একটু পরে, দাঁড়াও। তো আজকে প্ল্যানটা একটু অন্যরকম হচ্ছে, তার কারণ দাদাদের আসতে অনেকটা লেট হবে, আর আমরা গিয়ে আবার ব্যাক করাটা মুশকিল হয়ে যাবে। তো আমরা কাল সকালে বারুইপুরে যাবো দাদাদের সাথে দেখা করতে। দাদারা এখনো সাউথ সিটি পৌঁছায়নি, ওদের একটু দরকার আছে। তো ঠিক আছে, কালকে দেখা হবে। ব্লগটা তো কালকে আমি এন্ড করবো, সো দেখাই যাবে সবকিছু। তো চলো এবার বাড়ি যাই, এখন পার্কিং এ বসে আছে, আর প্রচন্ড গরম বাপরে। তো বাড়ি চলে এসেছি। এবার আমার পেছনে যে সোফাটা দেখছো ওটা ক্লিন করবো। আর রাত্রেবেলা না আমরা আজকে ডাইনিংয়ে শোবো, কালকেও আমরা তাই করেছিলাম। আসলে ঘরে যে এসিটা রয়েছে সেটা আমরা যখন এসেছিলাম তখনই ইনস্টল করা ছিল, ওটা ব্যাংকের, ওটা না কোনো রিমোট নেই। আর এখন যে গরমটা পড়েছে, মানে আমরা নতলায় থাকি, এই বছর গরমকালেও আমরা এসিটা চালিয়ে ঘরটা ঠান্ডা করে নিতাম, তারপর সমস্ত জানলা দরজা খুলে দিতাম, কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন বাইরে একটুও হাওয়া নেই, আর পুকাই যেহেতু জ্বরের ওষুধগুলো খাচ্ছে, খুব ঘামছে, পাখার হাওয়ায় থাকতে পারছে না, কান্নাকাটি করছে, রাত্রিবেলা ঘুমটা পুরো তছনছ হয়ে যাচ্ছে। ওই জন্য আমরা কালকে বাইরে শুয়েছিলাম, ওই টোয়েন্টি ফোরে চালাই, সি ওয়ান করে দিই, মানে একদম হালকা হাওয়া বেরোয়, তাতে ঘরটা একটা ওয়েদারটা ঠিকঠাক থাকে। তো সেই জন্য কালকে আমরা ডাইনিংয়ে শুয়েছিলাম, আর আজকেও তাই করবো। জায়গাটা ভালো করে ক্লিন করি, ওখানে সব খেলনা ঠেলনা ছড়িয়ে রেখেছে। তো চলো কাজকর্ম সেরে আবার আসছি।
এরপর আমি একটু নাইট টাইম স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি মামা আর্থের নিম পিম্পল ক্লিয়ার ফেস ওয়াশটা এখন ইউজ করছি, এত ভালো এটা লেগেছে। আর এটা না আমি রিলায়েন্স স্মার্ট থেকে কিনেছিলাম, ওই একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে গেছিলাম, তখন ওদের অফার চলছিল, তো ভীষণই সস্তায় পেয়েছিলাম। আর জিনিসটাও বেশ ভালো। আর আমি এখন না দুটো করে টোনার অ্যাপ্লাই করি, একটা প্লামের, একটা ডট অ্যান্ড কির। আমার যেহেতু ওপেন পোর্সের সমস্যা আছে, তাই দুটো আমার টোনার খুব প্রয়োজন হয়। এরপর আমি গুড ভাইবসের এই জেলটা অ্যাপ্লাই করি। এর মধ্যে না রেটিনয়েডসের বেনিফিটস আছে, বাট যেহেতু রেটিনল আমাদের স্কিনটাকে একটু ড্রাই করে দেয়, তাই একটু থিক লেয়ারে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি এই কসারেক্সের। তারপর আমি এম ক্যাফেনের এই লিপ পলিশিং অয়েলটা অ্যাপ্লাই করি।
তো মোটামুটি স্কিন কেয়ার করে নিয়েছি। স্কিন কেয়ারটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এমনিতে আমার স্কিনে যে পরিমাণ র্যাশটা বেরিয়েছে ইনসুলিন বাড়ার জন্য, যাই হোক স্কিন কেয়ার করে নিয়েছি। এবার আমাকে আমাদের বিছানাটা করতে, মানে পুকাই না সোফায় শোয়ে, এবার সোফাতে যদি আমিও শুই বা শুভজিৎ শোয়ে, মানে কেউ একজন শোয়ে, সেক্ষেত্রে ওর জায়গাটা কমে যায়। আমি ঠিক সোফার নিচটাতে শুই যাতে ও পড়বে তো না, তার কারণ অনেক কটা বালিশ টালিশ দিয়ে ইয়ে করা থাকে, গার্ড করা থাকে, আর ঠিক তার নিচটায় আমি শুই। তো আমার বিছানাটা এবার আমাকে করতে হবে, একদম পরিষ্কার করে বিছানা টিছানা করি। আর দশটা বেজে গেছে, এবারে কাজগুলো সারতে হবে টুকটুক করে। এমনি সব হয়ে গেছে, এবারে একটু পুকাইকে ঘুম পাড়াতে হবে। ঘুম পাড়াতে মোটামুটি আধ ঘন্টা।
এই যে ওর এখন কান্না পিরিয়ড চলছে, তার কারণ হচ্ছে ও ওষুধ খাবে না, তাই তো পুকাই? যাই ওষুধ দিচ্ছি তাই কাঁদছে। আচ্ছা হয়ে গেছে তো বাবা? না না, কি হয়েছে কি হয়েছে, তুমি ওষুধ খাবে না? সকাল সকাল উঠেই আমি না শর্ট শ্যুট করতে বসে গেছিলাম। অ্যাকচুয়ালি এই ফোনের যে কভারটা দেখছো, এটা একটু ভাবলাম সাজিয়ে গুছিয়ে নিয়ে। দুপুরবেলায় আমাকে বারুইপুর যেতে হতো, দাদারা এসেছিলো, তো তার জন্য ভাবলাম সকালেই কাজ সেরে নিই, নয়তো আমি দুপুরবেলার টাইমটাতেও ভিডিও বানাই। বাট যেতে বেশ দেরি হয়েছিল, দেখতেই পাবে পায়ে বেশ লেগেছিলো, তো তার জন্য একটু লেট হয়ে গেছিলো, এক দেড় ঘন্টার মতো একটু লেটেই পৌঁছেছিলাম। আমি যখন শ্যুট করছিলাম তখন ওই সাতটা সাড়ে সাতটা বাজে সকালবেলা, একদম পুকাই ঘুম থেকে উঠেছে আর আমি ক্যামেরা নিয়ে বসে গেছি শ্যুট করতে, নয়তো আর সময় পেতাম না, সেই ভেবেই করা আর কি। এখন পুকাই তো অনেক ছোট, তাই আমাকে অনেক ভেবে চিনতে কোন সময়টা ঠিক হবে সেই সময় বুঝে কাজকর্ম করতে হয়, সেটা আঁকার কাজ হোক আর তোমাদের জন্য ভিডিও বানানোই হোক। এটা শর্টস আমি অলরেডি চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা হয়তো দেখেও নিয়েছো। তারপর খুন্তি দিয়ে এসে গেছিলো, একটু ওই ভাত আর ডিমের ঝোলই রান্না হয়েছিল। এমনিতে তো লাঞ্চ আমরা বারুইপুরেই করেছিলাম। রাত্রের জন্য ওই পুকার জন্য একটু ডিমের ঝোল ভাত করে দিতে বললাম, আর আমাদের জন্য ফুড পেডলার থেকে একটু স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। পুকার জন্য স্যান্ডউইচ আমি বাড়িতে করে দিয়েছিলাম।
সকালে ভীষণ বিপদ হয়ে গেছিলো, আমি মানে রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। মানে পুকাই না খেলছে, খেলতে খেলতে হঠাৎ করে এসে হুট করে মানে পুরো প্রেশার দিয়ে হাঁটুর উপর বসে পড়েছে।
তখন আমি রীতিমতো অন্ধকার দেখছি, মানে বরফ টরফ দিয়ে জল টল দিয়ে প্রচন্ড এখনো ব্যথা করছে। আমি আধ ঘন্টা খানেক বসেছিলাম হাঁটু ধরে। আমি তো বললাম গেল, মানে এক্ষুনি আমাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তো যাই হোক, ওই জন্য একটু দেরি হয়ে গেল। এখন সাড়ে বারোটা বাজেনি, দশ পনেরো মিনিট বাকি আছে, বাট অনেকটা দেরি হয়ে গেল। আমি অনেকক্ষণ শুভজিৎ আর আমি হাঁটু ধরে বসেছিলাম, কি করবো পুকাইকে নিয়ে এখন কোথায় ডক্টরের কাছে যাবো এটাই ভেবে আর কি সারা। যাই হোক, ওকে খাইয়ে দাইয়েছি, এখন যাচ্ছি, কিন্তু ভেতরে বেশ যন্ত্রণা হচ্ছে। এবারে দেখি যদি প্রয়োজন হয় তো ডক্টর দেখাতে হবে। চলো যাই এবার। এতক্ষণ পর বুঝতে পেরেছে কার ঘরে চলে গেছিল।
চলে গেছে রে বাবা,
ওই দেখো দেখো কি করছে, দেখো কি হলো, থেমেছে কান্না, থেমেছে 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 থেমেছে
থেমে গেছে না আর হবে?
থেমে গেছে। এবার কি সবাই আসতে পারে? স্মাইলি দেখে কান্না পাচ্ছে পুকাইয়ের, এটা দেখো পুকাই কাঁদছে, পুকাই এটা দেখো কাঁদছে।
আচ্ছা,
কি হয়েছে বাবা?
নে বাবা, কই কই একটু কুটু কুটু দেবো নাকি? কুট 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 কুট।
উলি বাবা, এত বন্ধ হয়ে গেল, তাহলে কাঁদছিলি কেন পুকাই?
খেয়ে নিলাম।
আচ্ছা, আলু ভাজা,
আলু ভাজা বাবা,
আলু ভাজার থালাটা দে।
এই যে এই যে আলু।
আমি আলু ভাজার থালাটা দে।
এই তো সব ভয় চলে গেছে জামা পরে। জামা পরলে আর ভয়,
হ্যাঁ সত্যি তো, জমা বলে ভয় চলে যায়।
জামা পরলে আর ভয় পাওয়া যায় না।
দাঁড়া,
ওয়ান দেখাও।
চল এবার খাওয়া দাওয়া হোক। এখানে মাছ মাংস সবকিছু রয়েছে।
ও ওই দেখো মামা, মামা
মাথা মাছের মাথাটা।
দাদা হাই করে দাও।
ইয়াম ইয়াম ইয়াম।
মারো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মজা, হ্যাঁ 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 মারো। টাটা, আরে টাটা তো করো,
ও এই হাতে টাটা হচ্ছে, এই হাতে টাটা, এই হাতে টাটা হচ্ছে।
এই যে।
টাটা।
বাবাই।
তো চলে এসেছি বারুইপুর থেকে। এবার পুকাই যে পৌলমীর হাঁটুর ওপরে লাফিয়ে পড়েছিল সেটার জন্য একটু পৌলমীর একটু হাঁটুর যন্ত্রণা শুরু হচ্ছে হয়েছে অ্যাকচুয়ালি। আমিও একটু ডাক্তারদের সাথে কনসাল্ট করবার চিন্তাভাবনা করছি, দেখি একজন দুজনকে আমি কন্ট্যাক্ট করেছি। সানডে বলে ওরাও হয়তো একটু বিজি আছে, মানে আমাকে এখনও রেসপন্স করেনি, করলে আমি একবার দেখবো। আর তার মধ্যে একটা নি ক্যাপ আমার মনে হয় ইমিডিয়েটলি দরকার, যাতে ওই জায়গাটা একটু ঠিক থাকে।
আর এই দেখো দেখাচ্ছি কি অবস্থা এখন।
অবস্থা একটু শোচনীয় আর কি। তো আপাতত এখানে আমি হট ব্যাগটা দিয়ে বসেছি, একটু হালকা ফুলে হচ্ছে আর না, মানে আমি বসলে দাঁড়াতে পারছি না, বেশ কষ্ট হচ্ছে, আবার দাঁড়ালে বসতে বেশ কষ্ট হচ্ছে। তো ভয় ভয় লাগছে কি হলো হঠাৎ করে, মানে খুব জোরে এসে পড়েছে, আর কিছু বলার নেই। ভেবেছিলাম আজকে না একটু বেরোবো, সাউথ সিটি যাবো, অনেক প্ল্যান ছিল, ব্লগটা অনেক বড় করার ইচ্ছে ছিল, বাট করতে পারছি না কিছু। একটু বেরোলাম, না বেরোলে হচ্ছিল না। পুকাই এমনিতে দুপুরে ঘুমায়নি, এবার সারা সন্ধে ঘ্যান ঘ্যান করবে, আর বসেই তো থাকবো। পায়ের অবস্থা খুব খারাপ। ও একজন ডক্টরের সাথে কনসাল্ট করলো, উনি নিকাপটা ইমিডিয়েটলি কিনতে বললেন, তো এখন সেখানে কিনতে যাচ্ছি। আর দেখি কাল অবধি কি অবস্থায় থাকি, সেরকম হলে তো ডক্টর দেখাতেই হবে। বেশ ব্যথা করছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই গেলাম, এই বেরোলাম একটু, আর দেখি ওই আমাদের ওই পাটুলি মোড়ে অনেক খাবার দাবারের দোকানে, ভেবেছিলাম আজকে একটু জাঙ্ক ফুড কিছু খাবো, তো দেখি ওখান থেকে ফিশ চপ যদি পাই তো খাবো। আর সেরকম কোনো প্ল্যান নেই, মানে ভেবেছিলাম সাউথ সিটি যাবো আর কি, ভেবেছিলাম প্যান্টালুন্সে যাবো, ওখানে প্যান্টালুন্সের কালেকশন একটু দেখবো টেকবো আর কি, কিন্তু সেটা হলো না। যাই হোক, আমার যাওয়ার মতো কন্ডিশনও ছিল না, তো যাই দেখি, দাঁড়াও। তো শুভজিৎ গেল মিও আমোরেতে, ওখান থেকে কিছু কিনে আনবে, আমি একটু খিদে খিদে পাচ্ছে। পাটুলির মোড়ে জায়গা পেলাম না, পাটুলির মোড়ে জায়গা পেলাম না। ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি কেন কি পুকাই ঘুমিয়ে পড়ছে দেখছো, আমি ঠিকভাবে বসতেও পারছি না। তো আনু কিছু খুব খিদে পেয়েছে, একটু খাই, আর পা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, বাড়ি যাই। নিক্যাপটা পেয়েছে, বাড়ি গিয়েই লাগিয়ে নেবো, একটুখানি এদিক ওদিক ঘুরে তারপরে যাবো। পুকাই গাড়িতে উঠে ঘুমিয়ে পড়লো। এই শুভজিৎ আনলো, কি কি আনলো কে জানে, কি আনলে?
ফিশ স্প্রিং রোল দুটো আর দুটো ছোট কেক।
হ্যাঁ ঠিক আছে চলো। এ দেখো পুকার খেলা দেখো, বাসের মাথায় চটি তুলেছে, চটিটা পায়ে না পড়ে পঞ্চাশ বার খুলে ফেলছে, আর বাসের মাথায় চটি যাচ্ছে যাচ্ছে আর কি, যা পড়ে গেল তো। তো এখন আমি পুকাইকে এবার খাওয়াবো, খাবার দাবার গরম করা হবে, শুভজিৎ করে দেবে। আজকে আমি একটু পাটার রেস্টই দিচ্ছি, গাড়ি থেকে তো নামিনি, বাট নামার পরে প্রচণ্ড যন্ত্রণা করলে, এখন নিকাপটা লাগিয়েছি, প্যারাসিটামলও খেয়েছি, গলায় প্রচণ্ড ব্যথা করছিল, ভাবলাম ব্যথাটাও একটু কমবে। তো অবস্থা খুব একটা ভালো নয়, এবার কাল সকালে দেখি কি হয় না হয়। আর এখন কাজ বলতে আমি মোটামুটি ঘরের বিছানা টিছানাগুলো গুছিয়ে এসেছি, টুকটুক করে করে নিলাম, মানে যেই আমি প্যারাসিটামলটা খেয়েছি তখন ব্যথাটা একটু কমলো, তখন টুকটুক করে কাজ অনেক সেরে নিয়েছি। এবার পুকাইকে খাওয়ালে আমার মোটামুটি কাজ আজকের জন্য সারা। তো এই হচ্ছে ব্যাপার। এবারে ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, একটু পরে আসবো এটা এন্ড করতে। তো কাজকর্ম সমস্ত কিছু সারলাম, এবার না আমি শোবো, আর হচ্ছে না, পাটাকে এবার রেস্ট দিতেই হবে। ঘরের যা টুকটাক কাজ থাকে সেগুলো সেরে ফেলেছি। পুকাইকে পা নাড়িয়ে একটু ঘুম পাড়াতে হয় রাত্রিবেলাটা, তো সেটা কতটা পারবো জানি না, শুভজিৎ আছে একটু হেল্প করে দেবে। আর দেখি কালকে ডক্টরের কাছে যেতে হয় কি হয় না, সমস্ত কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা আর লম্বা করছি না, তো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদেরকে খেয়াল রেখো, বাই।